ওরে তোলেন, ওরে তোলেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখো আমাদের বাঙালি দুইটা বোন আমার কাছে অর্ডার দিচ্ছিলেন ঝালমুড়ি। সেই মুহূর্তে বললেন যে আপু আমরা একটু ভিডিও করি। ওরা ভিডিও করার আগে অন করে নিলাম কেন, দেখো মাশাআল্লাহ দেখতে outlooking so beautiful, am I right? এবং আমি ওদের জন্য এখন ঝালমুড়ি মেক করব, ওরা খেয়ে তোমাদের সাথে শেয়ার করবে কেমন হলো। ওকে, আর সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবা। খালামণি আসসালামু আলাইকুম। এখানে একটা বাবু অসুস্থ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বাচ্চাটাকে আমি কাছে গেলে দেখাতে পারতাম, আমি দেখে আসছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক ঠিক করে দিবেন। কিন্তু দেখো this is America, এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, পুলিশের গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স আসছে, এবং তার সাথে আর অনেক ধরনের প্রোটেকশন আছে। এই যে দেখো দেখতে পাচ্ছ, মানে ওরা সর্বোচ্চ চেষ্টাটুকু করে আল্লাহ পাক ভালো করে দেওয়ার মালিক, এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। সবাই দোয়া করবো বাচ্চাটার জন্য। বাচ্চাটার বয়স হবে আট থেকে দশ বছর মেবি, কারণ বসা ছিল তো আমি দেখে আসছি দৌড়ে যে মাটা খুব মা মা খুব অস্থির হয়ে যাচ্ছিলেন, আমি নিজে আসলে অস্থির হয়ে গেছি, আমি এগুলো দেখতে পারি না। এই যে দেখো এটা হলো অ্যাম্বুলেন্স, এটাতে এখন উঠাচ্ছে। ইয়েলো ক্যাপের জন্য দেখাতে পারছি না। আর ওদিকে হলো ফায়ার সার্ভিসের গাড়ি আছে, পুলিশের গাড়ি আছে, বিভিন্ন রকমের সেবাকর্মী, মানে যেটা যেটা লাগবে তার চেয়ে বেশি আছে। যার বাচ্চাই হোক আল্লাহ যেন সুস্থ করে ইনশাল্লাহ মায়ের কোলে ফিরিয়ে দেন, সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আমরা যেন সবাই এই দোয়াটাই করি আল্লাহর কাছে, আমিন সুম্মা আমিন। আমি তো এরকম ইমার্জেন্সিতে অনেকবার গিয়েছিলাম, আহ ওরা ওদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে আল্লাহ পাক ভালো করে দেওয়ার মালিক। ওরা গাড়িতে উঠিয়ে আগে যা যা সমস্যা আছে, যেটা যেটা লাগবে সঙ্গে সঙ্গে সেট করে ফেলে, তারপরে হাসপাতালে নিয়ে বাকি ট্রিটমেন্টটা করে। এই খালামণি খালামণিকে আমি বারো বছর আগে, বারো বছর না মিথ্যা কথা, এখানে ছিলাম চার বছর তো, তাইলে কত ছয় সাত বছর আগে। মাশাআল্লাহ তখনও যেরকম ছিলেন এখন মনে হয় আল্লাহর রহমতে বরকতে আরেকটু সুস্থ হয়েছে। খালুর বয়স বোধহয় নব্বই পঁচানব্বই, খালামণির বোধহয় এইজের উপরে আছে। সবাই আল্লাহর কাছে হাত তুলে বেশি বেশি করে দোয়া করবা যেন বাচ্চাটা ইনশাল্লাহ সুস্থ হয়, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। একটু শ্বাসকষ্ট হচ্ছিল কারণ ও একটু জোরে জোরে হাঁটছিল, সেজন্য, যাতে আল্লাহ পাক ওকে সুস্থ করে দেন, সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. Amin, amin, summa amin.